আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতন আজকেও নিয়ে আসলাম আপনাদের জন্য একটি ঔষধ, যে ঔষধটি নাম ভিটাগোল্ড ট্যাবলেট। হ্যাঁ, ঔষধটি ভিটা গোল্ড ভেট, ভিটা গোল্ড ভেট। এই ভিটাগোল্ড ঔষধটি একটি ট্যাবলেট ফর্মের, একটা একটা পাতায় চারটি করে ট্যাবলেট থাকে। এই ভিটাগোল্ড ট্যাবলেটটি জেআর ফার্মা, বাংলাদেশে একটা কোম্পানি আমদানি করে থাকেন, জেআর ফার্মা। এই জেআর ফার্মা বাংলাদেশে আমদানি করে থাকেন এবং সরবরাহ করে থাকেন। এই ভিটাগোল্ড ট্যাবলেটে আছে tolreiphephos sodium, cobalt sulphate, dried ferrous sulphate, thiamine monohydrate, B vitamin B twelve, choline bitartrate, zinc sulphate, vitamin A, vitamin D three, vitamin E এবং ভিটামিন সি। তো প্রাণীর ক্ষুধা, প্রাণী গবাদি পশুতে আমরা এটা ব্যবহার করতে পারি এবং গবাদি পশুর ক্ষুধামন্দা দূর করতে, খাদ্য অরুচি দূর করতে, কৃমিনাশকের পরে খাওয়ার রুচি বৃদ্ধির জন্য এটা ব্যবহার করতে পারি। এটা শরীরে অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং ক্যালসিয়ামের ধরে রাখতেও সহযোগিতা প্রদান করে। এই ভিটাগোল্ড ট্যাবলেটটি ডাকে আনতে সহায়তা করে, মোটা তাজাকরণে অত্যাধিক কার্যকর এবং এই ট্যাবলেটটি, ভিটাগোল্ড ট্যাবলেটটি তদুপরি রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই ট্যাবলেটটি গবাদি পশুতে প্রত্যহ দিনে এক থেকে দুইটা ট্যাবলেট খাওয়াতে হবে এবং কমপক্ষে তিন থেকে পাঁচ দিন প্রয়োজনে খাওয়ানোর মেয়াদটা আরও বৃদ্ধি করা যেতে পারে। তো আমরা এই ট্যাবলেটটি যখন খাওয়াবো, গুঁড়া করে খাদ্যের সাথে মিশিয়ে দিলেই গবাদি পশু খেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ মনে করে। গবাদি পশুতে আমরা যে কোনো ঔষধ যখন ক্রয় করব, অবশ্যই ঔষধের গায়ে ম্যানুফ্যাকচারিং ডেট এবং তার এক্সপায়ার ডেট দেখে ক্রয় করব। আমরা যখন যে কোনো ঔষধ ক্রয় করব, তড়িঘড়ি করে না করি, দেখে অবশ্যই ক্রয় করব যে এক্সপায়ার ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেটটা ঠিক আছে কিনা। আমাদের দেশে এই ট্যাবলেটটি যখন খাওয়াবো, গুঁড়া করে যে কোনো খাদ্যের সাথে প্রত্যহ দিনে এক থেকে দুইবার তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। প্রয়োজনে খাওয়ানোর মেয়াদটা বাড়ানো বাড়ানো যেতে পারে। স্বল্প মূল্যে ক্রয়যোগ্য এই ট্যাবলেটটি আমরা ডাকের ক্ষেত্রে, বিশেষ করে গবাদি পশুর ডাকের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই জন্য আমরা এই ট্যাবলেটটি খাওয়াবো অনেক সাশ্রয়ী মূল্যে। তা আলহামদুলিল্লাহ, আমরা আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন, SHAHIN ADL পেজে দেখছেন, তারা অবশ্যই একটি করে ফলো দিবেন। আর যারা SHAHIN ADL ইউটিউব চ্যানেলে দেখছেন, তারা অবশ্যই একটি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আগামী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।